মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব হলে কি ফরজ গোসল আবশ্যক? শরীয়তের দৃষ্টিতে সাদা স্রাব নাপাক। এটি নির্গত হলে গোসল ফরজ হয় না, বরং ওয়ু নষ্ট হয় এবং যেখানে এটি লাগে সেই জায়গা ধুয়ে পবিত্র করে নিতে হয়। সুতরাং আপনি প্যাড বা টিস্যু ব্যবহার করে নাপাকি ছড়িয়ে পড়াকে নিয়ন্ত্রণ করবেন। তারপর যতটুকুতে নাপাকি লেগেছে ততটুকু ধুয়ে নিয়ে ওয়ু করে নামায় আদায় করবেন। যদি কারও ক্ষেত্রে এটি লাগাতারভাবে বের হতে থাকে, এতটুকু সময় পাওয়া যায় না যে যার মাঝে ফরজ নামাজটুকু আদায় করা যায়, তাহলে শরয়ী পরিভাষায় তাকে মুস্তাহাজা মহিলার হুকুমে ধরা হবে, অর্থাৎ তাকে মায়ুর বা অক্ষম বলে গণ্য করা হবে। মুস্তাহাজা বা মায়ুর ব্যক্তির ন্যায় প্রতি ওয়াক্তে সে ওয়ু করবে এবং ওয়ুর পূর্বে স্রাব ধুয়ে নিবে। এ অজু দিয়ে ফরজ বা নফল যত রাকাত নামায় পড়তে চায় পড়ে নিবে, কুরআন শরীফ স্পর্শ করতে পারবে। এ সময় স্রাব নির্গত হতে থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু পরের নামায়ের সময় হয়ে গেলেই ওউটি ভেঙে যাবে, আবার নতুন করে ওয়ু করে নামায় পড়তে হবে।